আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি বার্থডে ভ্লগ। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা কিন্তু চাইলে ফলো করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। যেহেতু বার্থডেতে যাব তো এর জন্য গিফট তো নিতেই হবে। আমি এর জন্য আগের দিনই হচ্ছে ইস্ট শপিং মলে চলে গিয়েছিলাম, গ্রিন স্ট্রিটে। যারা লন্ডনে থাকেন অবশ্যই চিনবেন। তো এখান থেকে ভাবলাম যে কিছু একটা কিনে নিয়ে যাই। আমি হচ্ছে ইয়ারার বার্থডেতে ওকে ড্রেস গিফট করব চিন্তা করেছি, কারণ ও ড্রেস অনেক বেশি লাইক করে। আর কার বার্থডে সেটা তো আপনাদের সাথে শেয়ার করি নাই। ও হচ্ছে আমাদের নাতনি হয়, আমার হাজব্যান্ডের ভাতিজার মেয়ে, তো সেই হিসাবে তো আমাদের নাতনি হয়। তো ওর হচ্ছে চার বছর বয়স হয়েছে, তো এর জন্যই ও ছোটো একটা বার্থডের আয়োজন করেছে, তো ওইখানেই আমরা যাব। আর এইটা হলো তার পরের দিনের ভিডিও, আমরা যেদিন বার্থডেতে যাব। তো এর জন্য সকালবেলা ঘুম থেকে উঠে আমি ঘর গুছিয়ে আমি যেই ড্রেসগুলো পরবো, মানে যেই আউটফিটগুলো পরবো আমরা, তো সেগুলো গুছিয়ে নিয়েছি। কারণ দেখা যায় জামা কাপড় গুছানো থাকলে রেডি হতে বেশি একটা সময় লাগে না। তো আমি ঘর টর গুছিয়ে তারপর একটু নাস্তা করে নিচ্ছিলাম। আমি এখানে কফি বানিয়ে নিয়েছি আর সাথে হচ্ছে একটা কেক খেয়ে নিচ্ছিলাম। তারপরে কিন্তু আমি সমস্ত কাজ সেরে রেডি হয়ে গিয়েছি। আর আমি হচ্ছে একটা সাদা জামদানি পরেছি। আমাদের আসলে ড্রেস কোড দেওয়া হয়েছিল যে আমরা যেন হয় শাড়ি পরি আর সাদা বা গোলাপির মধ্যে, তো এর জন্য আমি সাদা শাড়ি পরেছি আর আমার মেয়েকে গোলাপি কালার লেহেঙ্গা পরিয়ে দিয়েছিলাম। আমার হাজব্যান্ড দেবর আর আমার ছেলে হচ্ছে সাদা শার্ট পরেছে। তো মাশাআল্লাহ ওদেরকে কিন্তু অনেক সুন্দর লাগছিল। আমার রেডি হতে অনেক বেশি সময় লেগেছে, কারণ আমার মেয়ে হচ্ছে অনেক বেশি তুরতুর করে। সে হচ্ছে মেকআপের সব কিছু নিয়ে খেলা করতে চায়, শুধু বারে বারে হচ্ছে ড্রয়ারগুলো খুলে আমার মেকআপ ধরতে থাকে আর ও লিপস্টিক দিতে চায়, রেডি হতে চায় আমার সাথে। তো যাই হোক, আমরা হচ্ছে রেডি হয়ে বের হয়ে গিয়েছি। আর আজকে হচ্ছে আমরা উবারে করে যাচ্ছিলাম, যেহেতু আমার হাজব্যান্ড বাসায় ছিল না। আরিশ তো কোনোভাবেই উবারে গাড়িতে উঠবে না, কারণ ও বলছিল মাম্মা আমি এই গাড়িতে উঠবো না, আমি পাপার গাড়িতে যাব। তো ওকে হচ্ছে জোর জবরদস্তি করে তারপরে উঠানো হয়েছে যে আজকে আমাদের এই গাড়িতেই যেতে হবে, কারণ তোমার বাবা বাসায় নেই। তো আমরা এই তো চলে এসেছি ফারিয়াদের বাসায়। আমরাই হচ্ছে প্রথমে এসেছি, আর কেউই আসেনি তখন। আর এই যে বার্থডে গার্ল, মাশাআল্লাহ ওকে কিন্তু অনেক সুন্দর লাগছিল। ওদের বাসার বার্থডে থিম ছিল আজকে বাটারফ্লাই। ও হচ্ছে অনেক বেশি বাটারফ্লাই লাইক করে, তাই হচ্ছে পুরাটা থিমই ছিল বাটারফ্লাইয়ের। নিজে ড্রেসও পরেছে বাটারফ্লাইয়ের। এদিকে আরিশ এসে হচ্ছে শুয়ে শুয়ে টিভি দেখছিল, আর আমরা আসার কিছুক্ষণের মধ্যেই সব গেস্ট আসা শুরু করেছে। আমারা তো এই বাসায় আসার পরে অনেক সময় হচ্ছে আমাকে বিরক্ত করেছে, ও কোনোভাবে কুল থেকে নামতে চাইছিল না।
এদিকে কিন্তু ফারিয়া অনেক সুন্দর আয়োজন করেছে, অনেক বেশি অ্যারেঞ্জমেন্ট করেছে। ও হচ্ছে স্যান্ডউইচ করেছিল, রোল, সামোচা, তারপরে হচ্ছে পিৎজা, অনেক অনেক স্ন্যাক্স আইটেম রেখেছিল, সবাইকে ও সার্ভ করছিল। আর প্রতিটা খাবারই আসলে অনেক বেশি মজা হয়েছে। ফারিয়াকে অনেক অনেক thanks এত সুন্দর করে সব কিছু অ্যারেঞ্জ করার জন্য। মাশাআল্লাহ অনেক গুণবতী সে। তারপর কিন্তু আমি আমার নিজের নাস্তাটাও নিয়ে নিচ্ছিলাম, আমায়রাকে কোনোভাবে কুল থেকে নামিয়ে নাস্তা খেয়ে তারপর হচ্ছে একটু ছবি তুলছিলাম। আর মাশাআল্লাহ এই যে দেখেন প্রিন্সেসগুলা, আমার মেয়েকে বলছিলাম যে তুমি একটু দাঁড়াও, তোমারও পিকচার তুলি, সে কোনোভাবেই দাঁড়াবে না, ছবি তুলবে না, মানে খুবই মুড অফ ছিল তার। এদিকে হচ্ছে ইয়ারা, ইয়ারার মাম্মা আর বাবা ওরাও হচ্ছে ফটো সেশন করছিল। পরে কিন্তু আমার আর হচ্ছে মুডটা একটু ভালো হয়েছিল যখন তাকে মোবাইলটা হাতে দিয়েছিলাম যে তুমি একটু কার্টুন দেখো। তো অল্প টাইমের জন্য ওকে মোবাইল দিয়েছিলাম যে তুমি একটু কার্টুন দেখে তুমি মুডটা ঠিক করো। আমরা যাওয়ার প্রায় ঘন্টাখানেকের মধ্যে কিন্তু পুরা ঘর ভরে গিয়েছে, সব গেস্ট চলে আসছে প্রায়ই। আর সবাই আসার পর অনেক বেশি ভালো লাগছিল, সবাই অনেক বেশি গল্প করছিলাম আমরা। এদিকে আমার হাজব্যান্ডও চলে এসেছে, সে আসছে হচ্ছে প্রায় সাড়ে আটটা নয়টার মধ্যে। তো ভালোই লাগছিল সবাই গল্প করতে। আসলে কোনো প্রোগ্রাম ছাড়া তো দেখা যায় সবাই একত্রে হওয়াটা খুবই টাফ, কারণ সবাই অনেক বিজি থাকে। বাচ্চাদেরও স্কুল খুলে গিয়েছে যেহেতু, এখন সবাই অনেক বেশি ব্যস্ত। দেখা যায় মাদ্রাসা থাকে, তারপর হচ্ছে স্কুল থাকে, অনেক বেশি বিজি লাইফ শুরু হয়ে যায়। এতদিন তো অনেক আরামেই কাটিয়েছি দিনগুলো। তো যাই হোক, এখন আমরা হচ্ছে খাবার খেয়ে নিচ্ছিলাম, মানে আমরা বলতে সব ছেলেরা খাবার খেয়ে নিচ্ছিল, ছেলেদের পরে হচ্ছে মেয়েদের পাল্লা। আর এরই মাঝে ছেলেদের খাবার খেতে খেতে আমরা হচ্ছে যার যার বাচ্চাদেরকে খাইয়ে দিয়েছি, কারণ হচ্ছে বাচ্চাদের খাওয়ানো আর যুদ্ধ করা সমান কথা। তো আমি আরিশ আমায়রাকে ওই রুমে হচ্ছে খাইয়ে দিয়েছিলাম। তো ভালোই লাগছিল। আমার চাচি শাশুড়িরা এসেছিল, আমার ননাস, আমার হচ্ছে নন দুই ননাস সবাই এসেছিল, ভালোই লাগছিল। আবার ফারিয়ার হচ্ছে ফ্রেন্ডরাও এসেছিল। এদিকে দেখেন আমারা কিন্তু ডান্স করতেছে, সে হচ্ছে মিউজিক পেলেই হচ্ছে ডান্স শুরু করে দেয়, তার কোনো গানও দরকার হয় না, যে কোনো মিউজিক শুনলেই সে ডান্স শুরু করে দেয়। তো ছেলেদের খাওয়া দাওয়ার পরে কিন্তু আমরাও খাবার খেয়ে নিয়েছি। আর এই কেক হচ্ছে ফারিয়া বানিয়েছে, মাশাআল্লাহ ও অনেক বেশি গুণবতী আর ও অনেক সুন্দর ভালো কেক বানায়। ওর কেকগুলা খেতে অনেক বেশি মজা হয়, দেখা যায় অনেক সফটও হয় আর মিষ্টির ব্যালেন্সটাও খুব সুন্দর হয়, পারফেক্ট হয়। তো কেক কাটার পালা, কারণ হচ্ছে স্কুল আছে বাচ্চাদের, তো এর জন্য তাড়াহুড়া করছিল সবাই। আর বাচ্চাদেরকে বলেছিলাম যে তোমরা দাঁড়িয়ে সবাই কেকটা কাটো, আর বাচ্চারা তো মানে দাঁড়াতেই চায় না, একজন দাঁড়ালে আরেকজন দাঁড়ায় না। তো যাই হোক, তা পরবর্তীতে হচ্ছে ফারিয়া ইয়ারা ওরাই কেকটা কেটেছে। আর কেক কাটার পরে আমরা হচ্ছে সবাইকে কেক কেক সার্ভ করে দিচ্ছিল ফারিয়া। তো ফারিয়াকে অনেক অনেক thanks. আমরা কিন্তু একদম সব পুরো অনুষ্ঠান শেষ করেই বাসায় এসেছি ইয়ারার গিফট দেখে। তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ।